নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো উত্তম মহিলা আর নাই।
প্রিয় ভাইরা, আম্মাজান খাদিজাতুল কুবরা রাযিআল্লাহু তা'আলা আনহা হুজুরের সম্পর্কে আলোচনা করছেন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী।
হযরত আয়েশা বলেন, নবীজি একদিন আমার এক রাতে আমার কাছে ঘুমানো ছিলেন। আমি ঘুম থেকে জেগে দেখি নবীজি নাই। মনে মনে চিন্তা করলাম কোথায় গেলেন, বোধহয় অন্য কোনো স্ত্রীর ঘরে গেছেন।
মানুষটা দুনিয়াতে নেই, কিন্তু ওনার কত সুন্দর আলোচনা দেখুন।
আমি চুপিসারে খোঁজ নিতে লাগলাম, কোনো ঘরে খবর পেলাম না। পরে দেখতে পেলাম রিয়াদুল জান্নার ভিতরে বসে নবীজি দুই হাত উঁচু করে কি যেন বলেন আর কান্দেন। আমি পিছনে গিয়ে হাত তুললাম, শুনতে পেলাম নবীজি মোনাজাত করতে করতে এক পর্যায়ে গিয়ে বলছেন, রব্বুল আলামিন, কিয়ামতের ময়দানে যেদিন বাপ তার সন্তান হারায় ফেলবে, মা তার সন্তান হারিয়ে ফেলবে, সন্তান মায়ের চিনবে না, ওই দিন ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজারে হারায় না যাই।